এবার একটু দেবরাজ রায়ের প্রসঙ্গে আসতেই হবে। তোমার সঙ্গে দেবরাজ রায়ের আলাপ, প্রেম, ভালোবাসা এইগুলো একটু বলো। আচ্ছা, তো তার মানে তোমাদের বিয়েটা খুব মানে সহজেই, মানে দুই বাবার মধ্যে সম্পর্ক সহজে হয়নি?
একদম না।
তাই?
সবাই মানে আমার বাড়ি বাবা মারা আসেননি, এছাড়া আমার পিসির মানে বাবার বাড়ির দিকে সবাই এসেছিল। সেইভাবে বিয়ে তো হয়নি আমাদের, রেজিস্ট্রেশন।
ও ও রেজিস্ট্রি হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সব জিনিসটাই তো হয়েছিল ঋতু বুম্বার ছবি
হ্যাঁ, অযোগ্যটাকে প্রমোশন।
অযোগ্যটাকে প্রমোট করার জন্য।
হ্যাঁ,
যাও যাও সিনেমাটা দেখো বলে ঠেলে ঠুলে বাইরে বার করে দিল আমায়। তো আমি সেখানে ঢুকতে গিয়েছিলাম, দেখলাম বাধা পেলাম বলে আমি আর ঢুকলাম না। অ্যাকচুয়ালি সিনেমা দেখতে তো আমি যাইনি।
যে এই যে তোমাদের দুজনের যে সন্তানের অভাবটা, সেটা তখন অনুভব করেছো?
মনে হতো যে
মুক্তি পেলেই ভালো।
হ্যাঁ,
ওটা একটা যে 100টা সিটের না 150টা সিটের একটা হল ছিল, হলের সঙ্গে বাড়ি।